কিন্তু তৎপর রয়েছেন এবং তাদেরকে কিন্তু বারবার বলছেন যে আপনারা লাইন ভেঙে সামনের দিকে আগাবেন না এবং কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না, আপনারা শান্তশিষ্টভাবে এখানে দাঁড়িয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের আশাকে আপনারা স্বাগত জানান, অভিবাদন জানান। এবং দর্শক, আমরা সকলে কিন্তু এটাই চাই যেন এখানে কোনো অপ্রীতিকর পরিস্থিতি সৃষ্টি না হয় এবং সকলে যাতে সুষ্ঠু সুন্দরভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বরণ করে নিতে পারেন এবং সুন্দর একটি পরিবেশ যেন বজায় থাকে, সেটির জন্য কিন্তু আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য তথা সেনাবাহিনী যারা আছেন তারা কিন্তু তৎপর রয়েছেন। এবং আমি যদি এই দিকটি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আপনারা দেখছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের আশাকে ঘিরে কেন্দ্র করে কিন্তু অনেক সকল টিভি চ্যানেল এবং অনলাইন পত্রিকা থেকে শুরু করে কাগজের পত্রিকা সকল সাংবাদিক গণমাধ্যম কর্মীরা কিন্তু অধীর আগ্রহে অধীর অপেক্ষায় রয়েছেন কখন তিনি ফিরবেন। এবং আমরা মনে হচ্ছে তিনি খুব শীঘ্রই তিনি ফিরবেন এবং তিনি কিন্তু দুপুর 2টা 10 মিনিটের দিকে ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এমিরেটস এয়ারলাইন্সের একটি ফ্লাইটে কিন্তু তিনি অবতরণ করেন এবং তিনি গতকালকে আমরা জেনেছি যে ফ্রান্স থেকে তিনি বা দেশের উদ্দেশ্যে রওনা হয়েছেন এবং আজ রাত 8টার দিকে তত্ত্বাবধায়ক বা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসকে দায়িত্বভার প্রদান করা হবে এবং সেই আয়োজনকে ঘিরে কিন্তু দেশের সকল শ্রেণীর মানুষ কিন্তু আজ এখানে অপেক্ষায় আছেন এবং দেশের সকল শ্রেণী পেশার মানুষ কিন্তু অধীর আগ্রহে আছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস কখন এই অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বভার গ্রহণ করবেন এবং শপথ গ্রহণ করবেন। এবং আমরা যতটুকু জেনেছি, এখানে এসে দেখেছি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রধান যে 6 সমন্বয়ক রয়েছেন তারা কিন্তু অনেক আগেই ডক্টর মোহাম্মদ ইউনূসের এখানে অবতরণ করার আগেই কিন্তু তারা তাকে শুভেচ্ছা এবং অভিবাদন জানানোর জন্য কিন্তু উপস্থিত হয়েছেন। তারা আমরা দেখেছি তারা একটি মাইক্রোতে করে কিন্তু 6 সমন্বয়ক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে 6 সমন্বয়ক রয়েছেন তারা কিন্তু এয়ারপোর্টে অনেক আগেই উপস্থিত হয়েছেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূস ফিরেছেন অনেকক্ষণ হয়েছে, প্রায় 2টা 10 মিনিট, দুপুর 2টা 10 মিনিটের দিকে তিনি এয়ারপোর্টে এসেছেন, নেমেছেন, তার বিমান ল্যান্ড করেছে এবং এয়ারপোর্টের ভিতরে তার আরও বিভিন্ন কার্যাদির কারণে কিন্তু হয়তো একটু সময় ক্ষেপণ হচ্ছে এবং দেরি হচ্ছে। দেরি হলেও কিন্তু এখানকার মানুষের, সাধারণ মানুষের উপস্থিতি এবং সাধারণ মানুষের যে প্রত্যয়, তাকে অভিবাদন জানানোর যে প্রত্যয়, সেটি দেখলে কিন্তু বোঝা যাচ্ছে না যে তারা অনেকক্ষণ যাবত অপেক্ষা করছেন। দর্শক, আপনারা দেখছেন ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু চলে আসবেন এখনই। সেটিকে ঘিরে কিন্তু স্লোগান দিচ্ছেন সাধারণ মানুষ এবং ছাত্রছাত্রীরা কিন্তু স্লোগান দিচ্ছেন এবং ব্যানার ফেস্টুন হাতে স্লোগান দিচ্ছেন এবং বাংলাদেশের পতাকা হাতে কিন্তু তারা স্লোগান দিচ্ছেন, নানা রকম স্লোগান দিচ্ছেন। তিনি শীঘ্রই শীঘ্রই এই রাস্তাটি দিয়ে যাবেন, এই রাস্তা দিয়ে এদিক দিয়ে যাবেন তিনি। এবং সেটি দেখানোর জন্য ডেইলি বাংলাদেশের ফেসবুক লাইভ থেকে আমি যুক্ত হয়েছি তাজবির ইকবাল, এবং সর্বশেষ পরিস্থিতি কিন্তু আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস শীঘ্রই আসবেন, তাকে কেন্দ্র করে তাকে ঘিরে কিন্তু মানুষ, অনেক মানুষ, শত শত মানুষ কিন্তু এখানে অপেক্ষা করছেন। এবং শুধু এদিকেই নয়, পুরো এয়ারপোর্ট জুড়ে। আমি যদি দূরের দৃশ্যগুলো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, আপনারা দেখছেন যে চোখ যতদূর যায় ততদূর কিন্তু মানুষের সারি, অনেকে দাঁড়িয়ে অনেকে বসে ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটি মুহূর্ত দেখার জন্য, তাকে শুভেচ্ছা জানানোর জন্য কিন্তু তারা অপেক্ষা করছেন। এবং আপনারা দেখছেন যে আইনশৃঙ্খলা বাহিনী এবং অন্যান্য যে সামরিক বেসামরিক বাহিনীর সদস্য আছেন, আর তারা কিন্তু এই পরিস্থিতি সামাল দেওয়ার জন্য তারা কিন্তু খুব তৎপর রয়েছেন এবং বাঁশি বাজিয়ে রাস্তা ক্লিয়ার করার চেষ্টা করছেন। এবং দেখছেন উনি চলে আসবেন, উনি শীঘ্রই শীঘ্রই চলে আসবেন, এখনই এদিক দিয়ে যাবেন, আমাদের সম্মুখ হয়ে তিনি কিন্তু যাবেন। আপনারা দেখছেন এই বের হচ্ছে, একটি একটি করে গাড়ি বের হচ্ছে। আপনারা দেখছেন যে ভিআইপি এই যে যাচ্ছেন, এখান দিয়ে কিন্তু যাচ্ছেন, বের হচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তাকে কিন্তু গার্ড দিয়ে নিয়ে যাচ্ছে সেনাবাহিনীর সদস্যরা। আপনাদের চলে যাচ্ছেন এবং এই যে সেনাবাহিনী এবং অন্যান্য সামরিক বেসামরিক কর্মকর্তা তারা কিন্তু তাকে গার্ড দিয়ে নিয়ে যাচ্ছেন এবং তিনি শীঘ্রই বের হবেন, তিনি শীঘ্রই বের হবেন। আপনারা দেখছেন এই যে গাড়িতে কিন্তু অনেকেই একটি একটি করে কিন্তু গাড়ি বের হচ্ছে এবং এই যে যাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু এদিক দিয়ে যাচ্ছেন, তার গাড়ি কিন্তু এদিক দিয়ে যাচ্ছে। দর্শক, আপনারা দেখছেন যে একটির পর একটি গাড়ি কিন্তু এদিক দিয়ে চলে যাচ্ছে। আর চলে যাচ্ছে।
পরবর্তী সময়ে আমরা যেটা লক্ষ্য করছি
এবং
সেগুলো ভেতর প্রবেশ করেন এবং এর পরবর্তী সময়ে আমরা যেটা লক্ষ্য করছি যে তার অবস্থানটি
প্রোটোকল, সেই প্রোটোকল মেনে কিন্তু তাকে বের করা হচ্ছে। আমরা কিন্তু সেই যে
মোহাম্মদ ইউনূসের গাড়িও কিন্তু এদিক দিয়ে যাবেন এবং দেখছেন।
দৃশ্য, সেই দৃশ্যই কিন্তু দেখানোর চেষ্টা করছি। আমরা কিন্তু সেই যে দৃশ্য, সেই
প্রিয় দর্শক, ডেইলি বাংলাদেশের লাইভে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি যুক্ত আছি তাজবির ইকবাল। এখনই কিন্তু এই এয়ারপোর্ট দিয়ে যাবেন ডক্টর মোহাম্মদ ইউনূস।
আজকে
আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
কালকে সন্ধ্যা 7টায় এমিরেটসের যে ফ্লাইট, সেই ফ্লাইটে করে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু বাংলাদেশের উদ্দেশ্যে।
আপনারা দেখছেন।
তার যে গাড়ি বহর, সেই গাড়ি বহর কিন্তু আসলে বের হচ্ছে, আমরা দেখানোর চেষ্টা করছি। কিন্তু আসলে বের হচ্ছে, আমরা দেখানোর চেষ্টা করছি।
কিন্তু যেমনটি এখান থেকে আমরা পেলাম, ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা, ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা, তার পাশাপাশি থাকছেন ডক্টর সালেহউদ্দিন আহমেদ, বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক প্রফেসর ডক্টর আসিফ নজরুল, মানবাধিকার কর্মী জনাব আদিলুর রহমান খান, সাবেক অ্যাটর্নি জেনারেল এবং তত্ত্বাবধায়ক সরকারের সাবেক উপদেষ্টা জনাব হাসান আরিফ, বাংলাদেশের সাবেক পররাষ্ট্র সচিব জনাব তৌহিদ হোসেন, পরিবেশ আইনবিদ সমিতি বেলার প্রধান নির্বাহী সৈয়দা রিজওয়ানা হাসান, শিক্ষার্থী প্রতিনিধি হিসেবে মোহাম্মদ নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ সজীব,
তার যে গাড়ি বহর, সেই গাড়ি বহর কিন্তু আসলে বের হচ্ছে, আমরা দেখানোর চেষ্টা করছি।
মিছিল নিয়ে যাচ্ছেন।
সরকারের সশস্ত্র বাহিনীর সাবেক principal staff officer general Mahfuz, ক্ষুদ্র নৃগোষ্ঠীর নেতা গৌতম দেওয়ান, আইনজীবী ব্যারিস্টার সালাহ হোসেন এবং মুক্তিযোদ্ধা ধীরাজ মালাকার,
আপনারা দেখছেন যে doctor থেকে Tazbir Iqbal সর্বশেষ পরিস্থিতি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এয়ারপোর্টে কিন্তু এখন স্লোগানে স্লোগানে উত্তল এয়ারপোর্ট, স্লোগানে স্লোগানে উত্তাল এয়ারপোর্ট।
খালিদ হোসেন। এই 14 জনের নামের গুঞ্জন ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে শিক্ষার্থীদের বৈঠকের পরে এখানে আমরা শুনতে পেলাম।
সেই আনন্দ ঘন মুহূর্ত কিন্তু আপনাদেরকে আমি দেখাচ্ছি। আপনারা দেখছেন যে অনেকে ছাত্র শিক্ষার্থী সহ নানা শ্রেণী পেশার মানুষ এবং ডক্টর মোহাম্মদ
কিন্তু আবারও নিশ্চিত করে যেটি বলা ভালো সেটি হচ্ছে এদের কেউ, এই যাদের নাম এসেছে তাদের কেউ কিংবা ক্যাবিনেট ডিভিশন সরকারের মন্ত্রিপরিষদ বিভাগ কেউই কিন্তু আমাদেরকে এই নামগুলো আনুষ্ঠানিকভাবে চূড়ান্ত করেননি অথবা ইয়ে করেননি, তাদের পক্ষ থেকে নিশ্চিত করেননি।
প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীরা তারা কিন্তু আনন্দে তারা মিছিল বের করেছেন এয়ারপোর্টের ভেতরে এবং পাশাপাশি তারা নানান স্লোগান দিচ্ছেন।
কিন্তু আমরা যেটি জানতেও
আপনারা দেখছেন
বিষয় একটি বিষয় একটু
পেরেছি।
দর্শক,
জানতে চাচ্ছি, যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূস এখন তার বাড়ির পথে যাচ্ছেন, কোন রোড দিয়ে তার গাড়ি বহরটি যাচ্ছে?
আপনারা দেখছেন
আপনি যেহেতু এই গাড়ি বহরের সাথেই আছেন, কোন রুটটি ফলো করা হচ্ছে একটু দর্শকদের বলবেন।
স্লোগানে স্লোগানে উত্তাল এয়ারপোর্ট। ডক্টর মোহাম্মদ ইউনূসকে ঘিরে কিন্তু স্লোগানে স্লোগানে উত্তাল ঢাকার এয়ারপোর্ট।
মিষ্টি, আমরা গাড়ি বহরটি ফলো করার চেষ্টা করেছি, কিন্তু আপনি জানেন যে এখানে উনি যখন বের হন, উনি এবং সঙ্গে তিন বাহিনী প্রধান সহ আরো কয়েকজন ভিআইপি থাকার কারণে কোনো গণমাধ্যমের গাড়ি সরাসরি আসলে সেই বহর থেকে আমরা ফলো করতে পারিনি।
আপনারা দেখছেন লাল গোলাপ শুভেচ্ছা জানিয়ে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসকে বরণ করে নিয়েছেন তারা এবং আনন্দে তারা এয়ারপোর্টের ভেতরে মিছিল নিয়ে বের হয়েছেন এবং তারা এয়ারপোর্টে মিছিল নিয়ে বের হয়েছেন এবং লাল গোলাপ শুভেচ্ছা বলে বলে স্লোগান দিচ্ছেন।
কিন্তু আমরা যেমনটা ধারণা করছি, উনি এখান থেকে বের হয়ে ক্যান্টনমেন্ট হয়ে উনি ওনার গুলশানের বাসভবনে আগে যেতে পারেন। গুঞ্জন আছে রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় তার একটি বৈঠক হওয়ার কথা, সেটি মূলত কাদের সঙ্গে তিনি বসবেন সেটি নিয়েও আমরা একটু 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 দ্বিধান্বিত।
আপনারা দেখছেন দর্শক, আপনাদের সঙ্গে আমি ডেইলি বাংলাদেশের লাইভে যুক্ত আছি তাজবির ইকবাল। আর সর্বশেষ পরিস্থিতি আপনাদেরকে দেখাচ্ছি।
আমরা ধারণা করছি সেখানে রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় হয়তো তিনি রাজনৈতিক দল তাদের সঙ্গে বৈঠকটি করতে পারেন, অথবা ঢাকার গুরুত্বপূর্ণ কূটনীতিক যারা তাদের সঙ্গেও হয়তো ডক্টর ইউনূস তার সরকার তার এ সময় করণীয় নিয়ে সরকারের একটা অবস্থান হয়তো স্পষ্ট করতে পারেন।
তারা কিন্তু স্লোগান দিতে দিতে এয়ারপোর্টের দিকে আগাচ্ছেন।
ধন্যবাদ মিশু। আমরা শুনছিলাম এবং ইতিমধ্যে আমরা দেখাচ্ছিও দর্শকদেরকে যেই রুটটি ফলো করার কথা আমরা বলছিলাম, খুব সম্ভবত অল্প সময়ের মধ্যে তিনি তার
আপনারা দেখছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে স্বাগতম জানিয়ে তারা আনন্দ মিছিল বের করেছেন, আনন্দ মিছিল বের করেছেন, নানান স্লোগান দিচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে। ইউনূস বাংলাদেশে এসেছেন এবং তিনি তার গন্তব্যস্থলে চলে গেলেন একটু আগে এবং আনন্দে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতিষ্ঠানের কর্মচারী কর্মকর্তা তাদের সঙ্গে সাধারণ শিক্ষার্থীরা স্লোগানে স্লোগানে আনন্দ মিছিল বের করেছেন।
মুসা আলাইহিস সালাম ফেরাউনের হেদায়েতের জন্য আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে পাঠিয়েছিলেন। তিনি নানাভাবে তার ভাইকে নিয়ে দাওয়াতে গেলেন।
দেখছেন স্লোগানে উত্তাল ঢাকার এয়ারপোর্ট, স্লোগানে উত্তাল ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক এয়ারপোর্ট। আপনারা দেখছেন ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু একটু আগেই চলে গেলেন এয়ারপোর্ট থেকে এবং সে আনন্দে তারা বিজয় মিছিল এবং স্লোগান দিচ্ছেন। আপনারা দেখছেন ডেইলি বাংলাদেশের ফেসবুক লাইভ থেকে আপনাদের সঙ্গে যুক্ত আছি আমি তাজবির ইকবাল এবং আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের যাওয়াকে কেন্দ্র করে কিন্তু এখানে একটি যানজটের মতো পরিস্থিতি এয়ারপোর্টের ভেতরে এবং মিছিল স্লোগানে উত্তাল, মিছিল স্লোগানে উত্তাল।
ড. ইউনূস কিন্তু আজ রাত ৮টায় দেশের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে শপথ গ্রহণ করবেন। সে আনন্দে ছাত্র জনতা, সাধারণ মানুষ, তারা কিন্তু আনন্দ মিছিল এবং স্লোগান বের করেছেন। আপনারা দেখছেন যে স্লোগানে স্লোগানে উত্তাল, বিজয় মিছিলে উত্তাল ঢাকার এয়ারপোর্ট।
বাংলাদেশের পক্ষ থেকে
একটু আগে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস এই এয়ারপোর্ট ছেড়ে তার গন্তব্য চলে গিয়েছেন। সে আনন্দে কিন্তু এখানে ছাত্র জনতা এবং সাধারণ যে আছেন তারা কিন্তু স্লোগান দিচ্ছেন, বিজয় মিছিল বের করেছেন এয়ারপোর্টের ভেতর থেকে। আপনারা দেখছেন, এটাকে কেন্দ্র করে কিন্তু পুরো ঢাকা অভিমুখে কিন্তু এটা কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস এই গাড়িতে, ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু এই গাড়িতে, ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু গাড়িতে চলে গেলেন। আপনারা দেখছেন স্লোগানে স্লোগানে উত্তাল ঢাকার এয়ারপোর্টের সামনের যে রাস্তা, যে মহাসড়ক, এখানে বিজয় মিছিল বের করেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের আশাকে কেন্দ্র করে কিন্তু বিজয় মিছিল, স্লোগানে স্লোগানে বিজয় মিছিল করছেন সাধারণ শিক্ষার্থী ও ডক্টর ইউনূসের প্রতিষ্ঠানের কর্মচারী কর্মকর্তা বৃন্দ। আপনারা দেখছেন, আপনাদের সঙ্গে আমি যুক্ত আছি তাসবির ইকবাল, ডেইলি বাংলাদেশ থেকে আপনারা সরাসরি দেখছেন এয়ারপোর্ট থেকে মিছিল, বিজয় মিছিল, আনন্দের মিছিল বের হয়েছে। স্লোগান স্লোগানে স্লোগানে উত্তাল। এই সামনের দিকে এগিয়ে যাচ্ছেন তারা। আপনারা
দর্শক দেখতে পাচ্ছেন ডক্টর ইউনূসের গাড়ি বহর কিন্তু ইতিমধ্যে বের
শুভেচ্ছা স্বাগতম এবং লাল গোলাপের শুভেচ্ছা জানিয়ে কিন্তু একটি বিজয় মিছিল এয়ারপোর্টের ভেতর থেকে এখন সড়কে, এয়ারপোর্টের যে মূল সড়ক, এই সড়কের দিকে কিন্তু এগিয়ে যাচ্ছে এবং এখানে সাধারণ শিক্ষার্থী, স্কুল কলেজ এবং বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী সহ আরো সাধারণ অনেক মানুষ এই মিছিলের সঙ্গে, এই বিজয় মিছিলের সঙ্গে যুক্ত হয়েছেন।
হচ্ছে, আমরা কিন্তু সেটা দেখতে পাচ্ছি। দর্শক
আপনারা দেখছেন সরাসরি, আপনারা সরাসরি দেখছেন।
দর্শক দেখতে পাচ্ছেন ডক্টর ইউনূসের গাড়ি বহর কিন্তু ইতিমধ্যে বের হচ্ছে, আমরা কিন্তু সেটা দেখতে পাচ্ছি। দর্শক দেখছেন যে যেখান থেকে আমাদের জনবাণী লাইভে যুক্ত হয়েছেন, আমরা দেখতে পাচ্ছি ডক্টর ইউনূসের গাড়ি বহর কিন্তু আস্তে আস্তে বের হতে শুরু করেছে।
কথা শুনেন, আপনাদের মাধ্যমে জানাই দিই, আমাদের যারা সমন্বয়ক আছে তারা জানে সকলে ঐক্যবদ্ধ থাকে, আমাদের বন্ধন জানি কখনো নষ্ট না হয়, এক থাকতে হবে।
একজন একজন বলেন, একজন একজন বলেন।
আপার জনতা যতক্ষণ পর্যন্ত শহর থেকে গ্রামাঞ্চল পর্যন্ত ভোটের দেওয়ার জন্য যেই আগ্রহ প্রকাশ না করে ততদিন পর্যন্ত এই বৈষম্য বিরোধী বৈষম্য যারা ছাত্র জনতা যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করবে তারা ততদিন পর্যন্ত মাঠে থাকবে এবং কি আপার জনতার ভোট দেওয়ার যখন স্বাধীনভাবে থাকবে ততক্ষণই চলবে।
আচ্ছা দর্শক, আরেকজন একটু কিছু বলতে চায়, আপনারা শুনুন।
কোন প্রশাসনের লোক যেন নিরপরাধভাবে কারো উপর অত্যাচার না করতে পারে সেদিকে খেয়াল রাখতে হবে। কারণ আমরা দেখেছি তারা গত অনেক বছর যাবৎ সাধারণ মানুষের উপর নির্যাতন জুলুম চালিয়েছে। এটা আমার কথা না, ছাত্র সমাজের কথা, সাধারণ মানুষের কথা। নানান ধরনের জায়গায় আমরা নির্যাতিত হয়েছি, জুলুমের শিকার হয়েছি। চাকরি ক্ষেত্রে, শিক্ষা ক্ষেত্রে, সব জায়গায় যাদের মেধাবী আছে, যাদের প্রতিভা আছে, তারা সুযোগ পায় নাই। খেলার ক্ষেত্রে, ক্রিকেট, ফুটবল সব জায়গার মধ্যে তারা কি করছে, তাদের আত্মীয় স্বজন, তাদের চেহারা দেখা দেখা তারা নিয়োগ দিছে। কিন্তু যাদের প্রতিভা আছে, আমি দেখছি তারা কোনো জায়গায় চান্স পায় না, তারা কোনো জায়গায় কোনো প্রতিভার মূল্যই পায় না। এর জন্য প্রতিভাবান যারা আছে তাদেরকে সুযোগ অবশ্যই দিতে হবে।
কোনো প্রকার স্বজন প্রীতি মানা হবে না।
আর যদি সুযোগ না দেয় তাহলে যে দায়িত্বে আছে তাকে মেরে।